জয় রাধে, জয় নিতাই চৈতন্য, পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় অহৈতুকী করুণায় আমরা ভগবানের কথা প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই জগতে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবানের কথা বলা বা শোনার মতো ইচ্ছা তার মধ্যেই প্রকাশিত হয়, যার প্রতি ভগবান করুণা করেন। যা পর কৃপা রাম কি হয় তা পর কৃপা করে সব কই। সমস্ত পৃথিবী তার উপর প্রসন্ন হয়ে যান, সমস্ত সৃষ্টি চরাচর তার উপর প্রসন্নিত হয়ে যান, তার প্রতি কৃপা দৃষ্টি প্রদান করেন। আমরা জ্ঞান বিজ্ঞান যোগ শ্রীমদ্ ভগবদ গীতা কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আজকে একুশতম শ্লোক আলোচনা করবো। আগের দিন কুড়িতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। কুড়িতম শ্লোক পর্যন্ত ভগবান যে প্রসঙ্গটির বিস্তার বর্ণনা করলেন সেটি হচ্ছে যে যারা অবুদ্ধি সম্পন্ন, মানে জড়বুদ্ধি সম্পন্ন, বা যারা সেই তত্ত্বটি অনুভব করে না, অজ্ঞানে বিভিন্ন দেবতাদের পুজো করেন এবং তাদের থেকে কামনা বাসনা প্রার্থনা করেন। এর মানে ভগবান কিন্তু বললেন না যে তারা মূর্খ বা কিছু। কেন তাদের অজ্ঞানতা কোথায় না, তারা আলাদা ভেবে পুজো করছেন, ভগবানের থেকে আলাদা। সম্পূর্ণ সৃষ্টি এক তত্ত্ব ছাড়া দ্বিতীয় কোনো তত্ত্বের অস্তিত্ব নাই। ইহা বেদে বললেন, ইহা ভাগবত আদি বৈষ্ণব গ্রন্থে বললেন, ইহা চণ্ডী আদি তত্ত্বে বললেন। এক বস্তু ছাড়া আপনি যে গ্রন্থ খুলবেন ওই গ্রন্থে দেখবেন গণেশ, আপনি যদি চণ্ডী দেখেন বা দেবী ভাগবত দেখেন, সেখানে দেখবেন দেবী প্রপন্যার্থে হরে প্রসিদ্ধ প্রসিদ্ধ মাতো জগত অখিলস্য, সমস্ত জগতে তা প্রসিদ্ধ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য, চর এবং অচরে বর্তমান দেবী। আচ্ছা, এরপরে আপনি রামচরিত মানস ভগবান শ্রী রামচন্দ্রের কথা পড়ুন। তুলসীদাস বলছেন সিয়া রামময় সব জগৎ জানি করহ প্রণাম করি জড়যোগ পানি, জড়চৈতন্য যত জীব সকল রামময় যান। তাহলে সমস্ত রাম। আচ্ছা, আবার কৃষ্ণের প্রেমীগণ কি বলছেন? বাসনা বাসুদেবস্য বাসুদেবম সর্বমিতি, বাসুদেবই সমস্ত জায়গায় বস্তু বর্তমান, চিৎ লক্ষণম সর্বম রাধা কৃষ্ণময় জগৎ। এই হচ্ছে বস্তু। বস্তুটি বোঝার জন্যে বিবেক প্রয়োজন হয়, আর বিবেক সাধু সঙ্গ ছাড়া, যিনি সেই তত্ত্বের অনুভব করেছেন ঈশ্বর তত্ত্বকে, তার কাছে ছাড়া সেই ঈশ্বর তত্ত্বের অনুভব কোনোদিন পাওয়া যায় না। যা পাওয়া যায় তা বাহ্যিক খোলস মাত্র, তাতে ভগবানেরও কিছু আসে না, আর জীব সত্তারূপে আমাদেরও কোনো উন্নতি হয় না। আমরা সেই পরম পদের অধিকার করতে পারি না, ক্লেম করতে পারি না। ক্লেম করার জন্য আগে প্রমাণ করতে হয় যে আমি এর পুত্র। তখনই পুত্র প্রমাণ করবো যখন সচ্চিদানন্দ এক এবং সেই সচ্চিদানন্দের পুত্র আমরা সবাই। আজকে যে খুব সুন্দর প্রসঙ্গটি ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা জ্ঞানযোগে বললেন একুশ নম্বর শ্লোকে, যে ভগবানের ভগবান যখন দেখেন যে আমরা বিভিন্ন দেবদেবীর পুজো করি কামনা পূর্তির জন্য, তখন ভগবান কি করেন, তখন সচ্চিদানন্দ কি করেন, কিভাবে, সেই বিষয়বস্তুটি আমরা অবশ্যই শুনব। চলুন তার আগে আমরা আগে আজকে একুশতম শ্লোকটি প্রথমে শুনে নিই। একুশতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যো যো ইয়ং ইয়ং তনুভক্ত্যা শ্রদ্ধয়া চীর্তুমিচ্ছতি তস্য তস্যাচলং শ্রদ্ধাং তমেব বিদধাম্যহম।
ভগবান বলছে ভক্ত যে যে দেবতার পূজা করেন আমি তার যো যো ইয়াং ইয়াং ভক্তি তনুং ভক্তি, অর্থাৎ যো যো ইয়াং ইয়াং যিনি যিনি যে সমস্ত দেবতাদের পুজো করেন তনুং ভক্তি, আমি কি করি, আমি সেই সমস্ত জীবকে, সেই সমস্ত ব্যক্তিকে আমি ওই দেবতার প্রতি কি করি না একনিষ্ঠ ভক্তি প্রদান করি, ওই দেবতার প্রতি রতি প্রদান করি, ওই দেবতার প্রতি আমি ভক্তি প্রদান করি। ভগবান তো বলতে পারছেন না আমার পুজো করো, এরকম বলেন নাই ভগবান, কোথাও বলেন না আমার পুজো করো, কারণ তিনি তো আমাদের মতো অজ্ঞান নয়, তিনি তো একমাত্র জ্ঞান স্বরূপ, তিনি একমাত্র বস্তু, তিনি একমাত্র সত্য, তার মধ্যেই তিনি খেলা করছেন, তিনি কাকে কি বলবেন, তার স্বরূপ সবাই। আমরা বরঞ্চ ভুলে নিজেদেরকে জীব আলাদা সত্তা মেনে নেওয়ায় আমাদের এই প্রকার চিন্তন, এই প্রকার দুর্গতি, এই প্রকার কর্মের ভোগ, এই প্রকার জন্ম মৃত্যু চক্র, এই সমস্ত প্রাপ্ত হতে হচ্ছে। সুতরাং ভগবদ গীতা একটি ব্রহ্মময় শাস্ত্র, ভগবদ গীতা একটি সচ্চিদানন্দময় শাস্ত্র, ভগবদ গীতা সাক্ষাৎকার ব্রহ্ম দর্শন, সাক্ষাৎকার প্রেম দর্শন, সাক্ষাৎকার ভক্তি দর্শন, সাক্ষাৎকার ভগবত দর্শন, সাক্ষাৎ মোক্ষপদ সমস্ত প্রাপ্ত করতে সমর্থ। আমরা যদি সেইভাবে যিনি প্রাপ্ত করেছেন, যিনি ভগবত তত্ত্ব বোঝেন, সেই সাধুর কাছে এই তত্ত্ব জানি এবং সঠিকভাবে আমরা অধ্যয়ন করি, তাছাড়া কিন্তু সম্ভব নয়। তাছাড়া আপনি হাজারবার পড়ুন, আপনি হাজার জনকে জিজ্ঞেস করবেন গীতার মানে হাজার হাজার বলবেন, তাদের অনুভূতি বলবেন, যতক্ষণ না সেই সচ্চিদানন্দ পর্যন্ত পৌঁছানো যায়, যতক্ষণ না সেই বিষয়ে অনুভব করা যায়, ততক্ষণ শ্রীমদ্ ভগবদ্গীতার তত্ত্ব সম্পূর্ণ সঠিক হবে না। আশা করি এই শ্লোকের যে অর্থ আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে বা মনে হয় এটি উপরে আপনাদের কোনো মতামত, অবশ্যই কমেন্টে আমাদেরকে করতে পারেন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। মনে হচ্ছে আপনাদেরকে আমি প্রতিনিয়ত গীতা দিতেই পারবো, তাই কারণ আমি মোটামুটি প্রচেষ্টা করছি যে আপনাদের যাতে আপনাদের জন্যে আমি আগে থেকে এইগুলির ব্যবস্থা করে রাখতে পারি, তাহলে আপনারা নির্দিষ্ট সময় পেয়ে যাবেন প্রতিদিন সকালে। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।